ঈদকে সামনে রেখে একজন যাত্রী ঢাকা থেকে ভোলার উদ্দেশ্যে মাত্র দুশো টাকা যেতে পারবেন। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে। নারীর টানে বাড়ি যাবেন দ্বীপ জেলার ভোলার মানুষ। তবে ভোলার মানুষ অনেকেই ভোগান্তি রয়েছে। এবার এই যে কার্নিভাল ক্রুজ, কার্নিভাল ওয়েব ঢাকা থেকে ভোলার ইলিশার উদ্দেশ্যে কয়টার দিকে ছেড়ে যায় আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে মোটরসাইকেল রয়েছে, যদিও আর ঈদের বেশ কয়েকদিন বাকি রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এটি একটি মিনি পিকআপ, আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি প্রাইভেট কার রয়েছে, ওই পাশে রয়েছে সিএনজি। তো দ্বীপ জেলার মানুষের একটি চিন্তা থাকে যে আমরা নারীর টানে বাড়ি যাব, কিন্তু আমাদের তো একটি গাড়ি নেওয়া দরকার। অনেকে হয়তো বা জানেন যে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে যে কার্নিভাল ক্রুজ, কার্নিভাল ওয়েব যে চালু হয়েছে অনেকে জানেন না। যদি যারা না জানেন তবে ভাড়া সম্পর্কে আপনাদেরকে আজকে সম্পূর্ণ তথ্য দিব। আপনারা জানেন কার্নিভাল ক্রুজ যখন উদ্বোধন হয়েছিল তখন আমি একটি লাইভ করেছিলাম, যেটা হচ্ছে আমার চ্যানেলে এক নাম্বার র্যাঙ্কিংয়ে, যেটা হচ্ছে গিয়া তেত্রিশ মিলিয়ন। তো হচ্ছে আমি আবারও কার্নিভাল যে ওয়েব রয়েছে, কার্নিভাল ওয়েব ঈদের আগে আগে ছেড়ে যাচ্ছে ইলিশার উদ্দেশ্যে। আজকে ঢাকা থেকে আটটার দিকে ছেড়ে যাচ্ছে, অর্থাৎ ইলিশা যায় কয়টার দিকে পৌঁছাবে তবে সেটা আপনাদেরকে জানাবো। এবং সাধারণ ড্যাগের ভাড়া, এবং হচ্ছে আমরা মোটরসাইকেল থেকে শুরু করি যে আসলে মোটরসাইকেলের মোটরসাইকেলের ভাড়া কত ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে?
মোটরসাইকেলের ভাড়া পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা। আর সাধারণ একজন যাত্রীর ভাড়া কত?
সাধারণ একজন যাত্রী ভাড়া মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা। এখানে একটু যোগ করে আপনি ঢাকা থেকে দুশো টাকা দিয়ে ভোলাতে যেতে পারবেন, মানে কতটা সুবিধা রয়েছে। তবে যত যা কিছুই চালু হোক না কেন, আমাদের দ্বীপ জেলার ভোলার মানুষ একটা মেডিকেল কলেজ, বরিশাল থেকে ভোলা সেতু, এটা হচ্ছে কি আমাদের এক নাম্বার দাবি। তবে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমরা এই পাশে দেখতে পাচ্ছি, একটু আসেন, এই পাশে দেখতে পাচ্ছি একটি প্রাইভেট কার, একটু এদিকে আসেন। এই যে যে প্রাইভেট কারটি, এটা ভাড়া কত?
এটার ভাড়া পাঁচ হাজার টাকা।
এটার ভাড়া পাঁচ হাজার টাকা।
জি, সাথে আপনি পাঁচজন যাত্রী পাচ্ছেন,
মানে এটা একটু ক্যামেরায় তাকান, মানে এটার ভাড়া হচ্ছে পাঁচ হাজার টাকা অ্যান্ড হচ্ছে পাঁচজন যাত্রী ফ্রি ফ্রি পাচ্ছে।
পাঁচ হাজার ফ্রি পাচ্ছে।
আচ্ছা, এই পাশে একটা আমরা হাইক্স না কি বলে নোয়া, এটা সম্ভবত নোয়া, এই নোয়ার ভাড়া কত?
এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা, আরেকটা প্লাস এটার সাথে পাঁচজন যাত্রী প্লাস উভয় যদি হয়ে থাকে সেক্ষেত্রে এক্সট্রা ভাড়া দিতে হবে।
এটার সাথে আপনি পাঁচজন যাত্রী পাচ্ছেন। জি, দুইশো টাকা এক্সট্রা ভাড়া কাটতে হবে যদি পাঁচজনের ব্যতিক্রম বেশি থাকে, সেক্ষেত্রে আপনি দুইশো টাকা ভাড়া কাটবেন।
আচ্ছা, এই আচ্ছা দুশো টাকা ভাড়া দিতে হবে। আচ্ছা, আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে একটা লাশের গাড়ি রয়েছে। হ্যাঁ, তো লাশের গাড়ির ক্ষেত্রে Carnival company, Carnival coach company কি সুবিধা দিয়েছে? যদি ওটা লাশের গাড়ি কি সুবিধা দিয়েছে?
লাশের গাড়ির সুবিধার্থে আপনার আমি যতটুকু জানি, আমার জানা মতে যে কয়জন আউটলুক থাকে এটা ফ্রি দিয়ে দেয়, আর আপনার যে গাড়িটা শুধু গাড়িটা ভাড়া।
শুধু গাড়ির বডি ভাড়া, কিন্তু আউটলুক এবং সে তো চলেই গেছে, মানে এই সব সমস্ত ফ্রি, শুধুমাত্র বডি ভাড়াটা দিতে হবে।
জি,
যেমন লাশের গাড়ির বডি ভাড়াটা কত টাকা হতে পারে?
এখানে আপনি মানে গাড়ি ওই নাম্বার আছে, নাম্বার অনুযায়ী ভাড়া
মানে অনুমানিক কত টাকা আসতে পারে?
আপনার দশ হাজার বা পনেরো হাজার এরকম হয়।
দশ থেকে পনেরো হাজার। আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে বড় ট্রাক, বড় ট্রাকের ভাড়া কত?
জি, মানে আপনি ট্রাক যেমন আপনি বড় ট্রাকের বড় ট্রাকের ভাড়া আছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার টাকা।
সর্বনিম্ন কত?
সর্বনিম্ন বড় ট্রাক আপনি বারো হাজার টাকা। জি, বড় হাজার, বড়গুলো।
সর্বনিম্ন বারো হাজার টাকা। ছোট পিক আপ, ছোট পিক আপের ভাড়া কত?
ছোট পিক আপের ভাড়া আপনি পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা এরকম।
আচ্ছা, অনেক সময় যে আমরা দেখি থাকি যে অনেক সময় বলে যে ভাই আমি তো বাড়িতে যাব, অনেকে অসহায় ভাবে যে আমার কাছে ভাড়া নাই, সেক্ষেত্রে কি করে?
সেক্ষেত্রে আমরা ছেড়ে দিই।
মানে সেক্ষেত্রে ছেড়ে দেন, কোনো বিভ্রান্তি তো পড়ে না?
জি, সেক্ষেত্রে আমরা ছেড়ে না না, এ পর্যন্ত কোনো যাত্রী আমাদের এখানে বিভ্রান্ত পড়ে।
নাম কি আপনার?
মিরাজ।
মিরাজ। দর্শক, আমরা কিন্তু আজ কোন ফেরিতে রয়েছি?
ফেরি কার্নিভাল ওয়েবে।
ফেরি কার্নিভাল ওয়ের ওয়েব ঢাকা থেকে ভোলার উদ্দেশ্যে কয়টার দিকে ছেড়ে যায়?
ঢাকা থেকে ভোলার উদ্দেশ্যে আমাদের ঢাকা থেকে টাইম সকাল আটটায়, ভোলা থেকে রাত্র আটটায়।
ভোলা থেকে রাত্র আটটায়, আর ঢাকা থেকে সকাল আটটায়। আর কার্নিভাল ক্রুজ?
কার্নিভাল ক্রুজও একই টাইম, জাস্ট আমরা এখন চালাই একটাই কারণ।
আচ্ছা আচ্ছা। তো আমি ছিলাম Arif Heydar আপনাদের সঙ্গে। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই কার্নিভাল ক্রুজ, কার্নিভাল ওয়েবের যে আপনারা হেডলাইন নাম্বার আছে, যদি আপনারা এছাড়া কোনো তথ্য জানতে চান অবশ্যই আমরা হেডলাইনটি হচ্ছে, হেডলাইন নাম্বারটি রয়েছে, যেটা হচ্ছে গিয়া কার্নিভাল, অর্থাৎ হচ্ছে ঢাকার অর্থাৎ সদরঘাটের উল্টা পাশে হাসনাবাদ ফেরিঘাট। আপনারা অনেকেই চিনতে যদি ভুল হয় আমি আপনাদেরকে লোকেশনটা এক্স্যাক্টলি বলে দিচ্ছি। এটা অনেকে জানেন, অনেকে জানেন না। হাসনাবাদ ফেরিঘাটটা হচ্ছে সাবেক ফেরিঘাট, অর্থাৎ এই জায়গাতে কিন্তু আগে সদরঘাট ছিল, পরবর্তীতে কিন্তু সদরঘাট ওই পাশে নেওয়া হয়েছে। এখন ঢাকা থেকে যারা ভোলার উদ্দেশ্যে যাবেন, অনেকেই ভাবছেন যে এখানে যাইতে কিন্তু অনেক গ্যাঞ্জাম, গ্যাদারিং। আসলে এখানে কোনো গ্যাদারিংই নাই। আপনি হচ্ছে ঢাকার যেখান থেকে হানিফ ফ্লাইওভারে উঠবেন, ওঠার পরে আপনি যে মাওয়া রোডটি ধরে পোস্তগোলা যে ব্রিজটি রয়েছে, পোস্তগোলা ব্রিজের মানে বাম পাশ দিয়ে লেন রয়েছে, সেদিক দিয়ে নামলে আপনি যে কাউকে জিজ্ঞাসা করবেন যে হাসনাবাদ ফেরিঘাট কোথায়, সবাই কিন্তু দেখাই দিবে।